আমার কলিজাটা, আমার জান পাখি। কায়েস কই যাও? বিদেশ। ও মা গো, কায়েস ও বিদেশ যেতে পারে? হ্যাঁ, কায়েস, কায়েস কই যাও?
বিদেশে।
ওই দেখেন কায়েসও বলে বিদেশ জায়গা। কোন কোন দেশে আছি, হেরাও বলে বিদেশে জায়গা। তো এই যে দেখেন আজকে সাফানের স্কুলে ক্লাস পার্টি, সাফানকে স্কুলে নিয়ে ক্লাসে চলে আসলাম। এই যে কায়া সম্পাপি নিতেছো?
আমিও খাবো।
এই যে এদিক দিয়ে সাফানও বলতেছে সাফানে সম্পাপি খাবে। তবে আজকে খাওয়ার উদ্দেশ্যটা কি বলি আপনাদেরকে। তো আজকে হচ্ছে আমার ম্যারেজ ডে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল, গুড মর্নিং। তো আশা করি সবাই ভালো আছেন। আর এই দিক দিয়ে ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে ওঠার পরে সাফানে বলতেছে নাস্তা করবে। তো কি নাস্তা খাবে সাফানে? তুন্ন রুটি খাবে। তো সাফানে যেহেতু বলছে তুন্ন রুটি খাবে, তো আনতে তো হয়। আর ও এই বাসায় আসলে, মানে ওদের বাসায় আসলে ওর তুন্ন রুটি খাইতে হয়, কারণ তুন্ন রুটি ওর হচ্ছে সবচেয়ে ফেভারিট খাবার। মানে সকালে নাস্তা করতে দিলে ওর তুন্ন রুটি খাইতে দিতে হবে। তো এই যে দেখেন সাফানে কি করতেছে। এই যে দেখেন সাফানে সকাল সকাল উঠাই দোলনাতে বসে পড়ছে, ও দোলনা খাইতেছে। তো এখন তুন্ন রুটি আনতে যাবো, ও বলছে নাস্তা খাবে। তো যাই দেখি তুন্নরুটি পাওয়া যায় কি না, আর তুন্নরুটি না পাইলে দেখি কি নাস্তা আনা যায়, ওইটাই নিয়ে আসবো এখন। তো চলো সাফান নাস্তা নিয়ে আসি। এই যে সাফান যাইতেছে, তো এখন নাস্তা আনতে যাব। তো এই যে সাফান আসতেছে, নাস্তা আনতে যাব এখন। তো এই যে বের হয়ে গেলাম, তো যাই গিয়ে নাস্তা নিয়ে আসি। তো নাস্তা খাই, খিদা লাগছে, সকাল হয়ে গেছে। তো এই যে সাফান আগে আগে বের হয়ে গেছে, তো সাফানের পিছে পিছে আমি যাচ্ছি। তো এখান থেকে কিন্তু দোকান বেশি দূরে না, তো যাই গিয়ে নিয়ে আসি, নাস্তা করব, নাস্তা খাবো। ক্ষুধা লাগছে, সাফানেরও খিদা লাগছে। তো একটু সামনেই দোকান। তো এই যে দেখেন দোকান পাড়া এসে পড়ছি, বেশি দূরে না, বাসা থেকে বের হলেই দোকান। আর ওই যে সামনে হোটেল, হোটেল থেকে নাস্তা নিব। তো এই যে দেখেন হোটেলে আসছি, এখানে তুন্ন রুটি পাই নাই, তো পরোটা পাইছি, পরোটা নিতেছি নাস্তা। সাফানের হাতে নাস্তা, সাফান আছে পরোটা নিয়ে আসছে, তুন্ন রুটি পায় নাই। তো তুন্ন রুটিটা অনেক পছন্দ করে। তো যাই হোক, যেহেতু তুন্ন রুটি পায় নাই, তো নাস্তা যেহেতু আনতে গেছি এই জন্য পরোটা নিয়ে আসলাম। পরোটা ডাল ভাজি এটাও হয় খায়, এটাও ওর ভাল লাগে। তো যাই হোক বাসায় যাই, এই তো বাসায় এসে পড়লাম। তো এখন গিয়ে নাস্তা করব, সকাল সকাল নাস্তা খাবো, ঠিক না সাফান? নাস্তা খাবে না? তো সাফানে আছে কি খাবে? পরোটা খাবে না সাফান? হ্যাঁ। তো এই তো ঘরে এসে পড়লাম। সাফান এখন নাস্তা করবে, নাস্তা খাবে। আচ্ছা, এদিকে সাফানে কিন্তু নাস্তা খাচ্ছে, সাফানে পরোটা আর ডাল ভাজি দিয়ে খাচ্ছে।
তা আমাদের ছোট্ট সাফানের কিন্তু ডাল পরোটা হলে আর কিছু লাগে না, তার সাথে যদি তন্নু রুটি হয় আরও ভালো হয়। তবে সাফানে কিন্তু তন্নু রুটিটা বেশি পছন্দ করে। তো এখানে হঠাৎ গিয়ে দেখলাম যে তন্নু রুটি বানায় না, তো হয়তো অনেক দিন ধরেই বানায় না, আর এইখানে তো অনেক দিন ধরে আসিও না এই বাসায়। তো অনেক দিন পরে আসলাম সাফানকে নিয়ে খন্দকার বাড়ি। তো ওদের বাসায় ও বলতেছে আসবে। তো যাই হোক, নাস্তা করি, অনেক বেলা হয়ে গেছে। তো খিদা লাগছে, অনেক বেলা হয়ে গেছে, নাস্তা করে নিই। সাফানেরও খিদা লাগছে, আমারও খিদা লাগছে। তো নাস্তা নিয়ে সামনে বসে আছি, এখন খাবো। আর সকালে তো ডাল ভাজি, তুনো রুটি, পাউরুটি এগুলো হইলেই ভালো হয়, কারণ এগুলোর নাস্তা অনেক ভালো লাগে খাইতে। তো খাওয়া দাওয়া শুরু করি, খিদা লেগে গেছে, এই তো খাই, দেখেন বিসমিল্লাহ। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর আবার কথা বলি। এই যে দেখেন সাফানা বলতেছে অনেক মজা হয়েছে না সাফান? সাফানা তো প্রতিদিন পরোটা হইলে আর কিছু লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো। এই যে আমাদের সাফান দেখেন জুতা পরতেছে, রেডি হয়ে গেছে, এখন বের হবে সাফান। সাফান কোথায় যাচ্ছ? সাফান আজকে স্কুলে আছে। সাফান কিন্তু আজকে মহা খুশি। তবে বলতেছি কেন খুশি আপনাদের সাথে শেয়ার করব। চলো রেডি? হ্যাঁ, তাই তো আমিও সাফানের সাথে রেডি হয়ে গেছি, সাফানের সাথে এখন চলে যাব আমরা। তাই তো আমরা বের হয়ে গেছি, তবে এখন বলতেছি যে কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি সাফানের স্কুলে। আর আজকে হচ্ছে সাফানের স্কুলে ক্লাস পার্টি, তো এই জন্য সাফান যাইতেছে। সাফান কিন্তু আজকে মহা খুশি, ও ক্লাস পার্টিতে যাবে, গিয়ে নাচ গান করবে, আনন্দ করবে। আর আসলে কি ওর আনন্দই হচ্ছে আমার আনন্দ, তো এই জন্য নিয়ে যাচ্ছি। যাক ছেলে একটু আনন্দ করবে, স্কুলে মজা করবে। হ্যাঁ, তাই যে সাফান আর আমি যাচ্ছি, তো স্কুলে যাই, যাওয়ার পর আপনাদেরকে দেখাবো কি কি করে আর স্কুলে দেখি কি কি এবার আয়োজন হয়েছে। তবে গতবারের আয়োজনটা কিন্তু অনেক ভালো ছিল, সাউন্ড বক্স ছিল, গান বাজনা ছিল, সাফান অনেক আনন্দ করছে। তো ভাবলাম এবারও নিয়ে যাই, আর ও গেলে তো একটু আনন্দ করবে, মজা করবে, তো তার জন্য আগ্রহ করে নিয়ে যাচ্ছি। যাক বছরে একটা দিন ছেলে আনন্দ করবে স্কুলে, এজন্য। তো এই যে দেখেন স্কুল আইসা পড়লাম, আমি আর সাফান সেম সেম আজকে লাল ড্রেস পরে আসছি। তো সাফান স্কুলের সামনে, তো সাফান কিন্তু অনেক খুশি যে স্কুলে যাবে, ক্লাসে যাবে আর অনেক আনন্দ করবে। তো যাই ক্লাসে যাই, দেখি কি আয়োজন করছে, আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন সাফানের স্কুল আইসা পড়ছি, আর এইদিকে প্রচুর গান বাজনা সবকিছু চলতেছে। চলেন আপনাদেরকে দেখাই সবাই কত আনন্দ করতেছে আর অনেক সুন্দর করে সাজাইছে। এই যে দেখেন স্কুলের গেটের সামনে, আর এই যে এদিকে সবাই অনেক মজা করতেছে, গান বাজনা করে সবাই যার যার ক্লাসে আছে। কত সুন্দর করে সাজাইছে, প্রতিটা ক্লাস কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। দেখেন ঘরে বাইরে ভিতরে সব জায়গায় ক্লাস কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে সাফানদের। তো এই যে মিস কিন্তু কেক নিয়ে যাচ্ছে এই যে সাফানদের ক্লাসে। তো দেখেন এই যে ক্লাসটা কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে, পুরো ক্লাসটাই কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। তো সাফানে আছে, আপনাদেরকে দেখাবো। তো এই দিক দিয়ে দেখেন অনেক গার্জিয়ান, সাথে বাচ্চারাও, মানে সবাই অনেক আনন্দ করতেছে। এই যে দেখেন সাফানে ক্লাসে যাইতেছে, ও কিন্তু অনেক মজা করতেছে, অনেক আনন্দ করতেছে। তো আজকের পার্টি সাফানের জন্য, সব বাচ্চাদের জন্য এবং গার্জেনদের, মানে বাচ্চাদের থেকে গার্জেনরা আরো বেশি আনন্দ করতেছে বাচ্চাদের সাথে সাথে। আসলে এইটাই বাচ্চাদের খুশি আর কি, বাচ্চারা খুশি থাকলে আমরাও খুশি। তো এই যে দেখেন সাফান, সাফান খালি ঘোরাঘুরি, এই যে নাচতেছে, অনেক দুষ্টামি করতেছে। মানে সাফানে অনেক খুশি, এইসব প্রোগ্রাম পাইলে অনেক নাচানাচি করে আর অনেক খুশি থাকে। আর এর জন্য নিয়ে আসছি, অনেকদিন অসুস্থ ছিলাম, বাসায় বসেছিলাম, তো ভাবলাম যে না সাফানে একটু আনন্দ করুক। তো সাফানে আনন্দই হচ্ছে আমার আনন্দ, এই আর কি। এই যে দেখেন সাফানে কি করে অনেক সুন্দর করে। আর এইখানে দেখেন সব বাচ্চারা আছে। তো ক্লাস কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। সাফানে এখন কেক কাটবে, ওরা ক্লাসে আনন্দ করবে, সব বাচ্চারা বসে আছে। দেখেন এই যে এখানে সব ক্লাসের বাচ্চারা বসে আছে, অনেক আনন্দ করতেছে এইদিকে। তো সাফানেও আছে, কেক কাটবে বাচ্চারা, কি হই হোল্লা দেখেন, বাচ্চারা অনেক আনন্দ করছে, মানে কে কার আগে যাবে, বাচ্চারা কিন্তু অনেক মজা করতেছে কেক কাটা নিয়ে। সব বাচ্চারা সামনে যাচ্ছে আর অনেক আনন্দ হচ্ছে, এইদিকে গান বাজনা করতেছে। মানে বাচ্চাদের আনন্দ যে এত, মানে কি বলবো, আসলে এই আনন্দটাই বাচ্চারা একদিন করে, আর এটার জন্য কিন্তু স্কুলে আসতে চায়, তো এর জন্য নিয়ে আসলাম। দেখেন এইখানে সব বাচ্চারা আছে, অনেক মজা করতেছে। দেখেন ক্লাসও এত সুন্দর করে সাজাইছে, এখন কেক কাটবে। এই যে দেখেন এখন মিসরা কেক কাটবে বাচ্চাদেরকে নিয়ে। সব বাচ্চারা অনেক মজা করতেছে, অনেক মজা করতেছে। দেখেন কেক কাটা শেষ, এখন বাচ্চারা বসবে, সবাইকে দিবে। তারপর বাচ্চাদের জন্য কিন্তু খাবারের আয়োজন করেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখবেন। এই আজওয়াদ, এই আজওয়াদ। তো এই যে দেখেন সাফানকে নিয়ে এখন বের হয়ে গেছি। সাফান খাবার নিয়ে নিচ্ছে, বাসায় গিয়ে তারপরে খাবে। তো ক্লাস পার্টি কিন্তু শেষ, সাফান অনেক মজা করছে, আনন্দ করছে, তো এটাই অনেক। এই যে দেখেন সাফান সাফানে খাবার নিয়ে রেডি, সাফান চলে যেতেছে। তো খাবার দিয়ে দিছে, বাসায় গিয়ে পরে বাচ্চারা খাবে, তো এর জন্য চলে যাই। তো ফাইনালি সাফানকে নিয়ে বাসায় চলে আসলাম, এখন বাসায় যাব, তারপর আপনাদেরকে দেখাবো।
তো শাফান স্কুল থেকে খাবার আনছে, আর খাবারের সাথে আরো কি কি দিছে সেটা আপনাদেরকে দেখাবো, চলেন দেখি। তো স্কুলে দেখি নাই, কারণ ওইখানে আবার খুলবো, আবার ঝামেলা করবো, এর জন্য চলে আসছি। তো বাসায় আপনাদেরকে দেখাই কি কি দিছে। তো এই যে দেখেন শাফানের প্রথম দিছে একটা খাবার, তারপর দেখি ব্যাগের ভিতরে কি কি আছে। একটা মজো দিছে, পেন্সিল দিছে, এটা তো খাবারের সাথে সালাদ, ও একটা স্কেল দিছে, তারপরে একটা মার্কার দিছে, একটা শাপনা দিছে, একটা পেন্সিল দিছে। তো যাই হোক, ভালো, অনেক সুন্দর জিনিস দিয়েছে। তো শাফান কিন্তু অনেক খুশি, শাফানের সামনে পরীক্ষা, এগুলা নিয়ে যাবে, পরীক্ষা দিবে না শাফান? তো যাই হোক, শাফান একটু পরে খাওয়া দাওয়া করবে, শাফানের ক্ষুধা লেগে গেছে। তো শাফান এখন গোসল করবে, তারপর খাওয়া দাওয়া করবে না শাফান? দুপুর হয়ে গেছে, তো চলো। তো দেখেন এখানে বসে আছি আমি আর শাফান। তো শাফানকে জিজ্ঞাসা করতেছি শাফান কি খাবে। তো শাফান কি বলছে জানেন? শাফানে বলছে নান গ্রিল খাবে। কি শাফান বলছো না?
আর পিঠা খাবো।
আবার পিঠাও খাইবো।
শীতের দিন পড়ছে, পিঠা না খেলে তৈব না।
তো আজকে নান আর গ্রিল খাইলে আজকে পিঠা খাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা
না পিঠা খাবো, শীতের দিন পড়ছে, শীতের দিনে না পিঠা খেলে আমার উন্দা শান্তি হয় না।
আচ্ছা যাই হোক, যাই গিয়ে দেখি কি আনি আর কি পাই। আগে দেখা নেই পাই কি না, পরে আবার দোকানে যদি না পাই পরে আবার ঘুরে আসি, এটাও তো দেখতে হইব, ঠিক না? তো দেখি আজকে কি উপলক্ষে খাইতেছি, তো সেটা আপনাদের সাথে পরে বলবো। তো এখন যাওয়া যাক, নাস্তা করব, সবাই মিলে খাবো আজকে। তো চলো সাফান। কায়া কি খাইবা? আচ্ছা, তো কায়ারে কিন্তু জিজ্ঞাসা করলাম কায়া কি খাইবো, কায়া বলে নাই। তো আমরা যা খাবো তাই খাবে, পরে বলতে পারবে না, ওরা জিজ্ঞাসা করে নি, এজন্য জিজ্ঞাসা করে নিলাম।
আমরা লাগে দোকানের সামনে।
তো যাই হোক, যাই। তো এই যে দেখেন সাফানে চলে যাচ্ছে, সাফানের সাথে আমিও যাইতেছি, যাইতেছে আর আমি সাফানের সাথে আছি। তো এখন দোকানে যাব, তো দেখি কি আনা যায়, তো কি খাই আজকে। তো এই যে সাফানে কিন্তু আগে আগে হাইটে যেতেছে, কোনো কথা বলে না, চুপচাপ খালি হাঁটতেছে। চলে আসলাম জেবলকের সামনে। তো এই যে দেবলক দিয়ে হাঁটতেছি, সাফানও যাইতেছে, সাফানে আমার সাথে, সাফানরে বলতেছি এক সাইড দিয়ে যেতে। তো জেবলকে থেকেই নিব, কারণ এলাকার ভিতরে পাওয়া যায় না কিছু, সব দোকানপাট বন্ধ, রুটি টুটি হালকা খাবার টাবার পাওয়া যাইতেছে, তো এই জন্য একটু সামনে যাইতেছি। সাফানে দোকানে আসছে, দোকান থেকে এখন নান আর গিল নিব। দেন ঠান্ডায় কুকুর রয়েছে, বাইরে কিন্তু মোটামুটি ঠান্ডাই পড়ছে। তার এই যে এই দিক দিয়ে নান গ্রিল অর্ডার দিয়ে দিচ্ছি, বানাইতেছে, তো নিব, একটু দাঁড়াইতে বলছে। আমি আর সাফান বসে আছি দোকানে, আর ওদিক দিয়ে অর্ডার দিয়ে আসছি, বানাইতে একটু সময় লাগবে, ঠিক না সাফান? খিদা লাগছে? খিদা লাগছে সাফানের, খাইবো না। সাফানের দাঁত নাই, কেমনে খাইবা?
তো যাই হোক, অর্ডার দিয়ে দিছি ওদিকে। তো ওদিকে রেডি হোক, বানাইতে থাকুক, আমরা বসছি আমি আর শাফান দোকানের ভিতরে, তারপরে বাসায় যাবো নেওয়ার পরে। তো এই যে দেখেন এইদিকে লোকেরা বানাইতেছে, তো দোকান কিন্তু ভালোই মোটামুটি পরিষ্কার ক্লিন। তো সাফানে কিন্তু আসার সময় বলছে পিঠা খাইবো, তো সাফান পিঠা তো ওইদিকে দেখি নাই। তুমি যে পিঠার কথা বলছো, এদিক দিয়ে কোনো জায়গায় পিঠা বানাইছে তুমি দেখছো? পিঠা বানাই না এদিকে, ও বলছে পিঠা খাইবো, কিন্তু পিঠার কোনো দোকানই দেখি নাই। তো যাই হোক, দেখি অন্য কিছু নেওয়া যায় কিনা, ওটা নিব। আর এদিক দিয়ে আগে নান গ্রিল নিয়ে, আর একদিনই সব খাইবো, খাইতে পারবো না কিন্তু নিয়ে রাইখা দিব। ও খাইবো অল্প একটু, কিন্তু বলে অনেক কথা, এমন ভাবে বলে মনে হয় দেখলে মনে হয় সব খাইয়া লেবো, কিন্তু খায় না কিছু, খালি খাম খাম করে। না সাফান খাইবো একটু একটু খাইবো, বেশি খায় না। আর দেখা একার কত জানি খাইবো। আর এই যে আমার হাতে পার্সেল নিয়ে নিলাম দোকান থেকে, নেওয়া শেষ, এখন বাসায় যাইতেছি। তো এই যে সাফান আমার সামনে হাঁটতেছে। তো এই যে দেখেন হাঁটতে হাঁটতে চলে আসলাম ভার্সিটির সামনে। আর এই যে সাফান হাইটে হেঁটে যাইতেছে। আর সাফান তো ভাত খায় না, এলেগা পইরা গেছে রাস্তায়। দেখছেন, ভাত না খাইলে যা হয়, কিচ্ছু খাইতে চায় না। তো এই যে যাই হোক নেওয়া শেষ, তো এখন বাসায় যাইতেছে। আর এই যে এই জায়গায় সুন্দর একটা বেকারি হয়েছে এখন বাড়ির কাছে, ভালোই, যখন যা লাগে গরম গরম আইসা নিয়ে যাইতে পারি বেকারি থেকে। সন্ধ্যায় মাঝে মধ্যে নাস্তা করা যায়, সাফানও নাস্তা করে, সাফানের জন্য ভালো হয়েছে, সুবিধা হয়েছে, বাড়ির কাছে হয়েছে, যখন যা লাগবে ওখানে আইসা আইসা নিয়ে যাব। তো এই যে আইসা পড়লাম হাঁটতে হাঁটতে বাড়ির কাছে, এখন দোকানে গলিতে যাইতেছি। তাই তো বাসায় চলে আসলাম, সাফানও আসলো। তো বাইরে থেকে হাইটে আসলাম, নিয়ে আসলাম। তো একটু পরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো দেখেন খাবার টাবার তো নিয়ে আসলাম, এখন খাবার খাওয়ার জন্য সবাই বসে পড়ছে। আর অলরেডি সবাই কিন্তু খাওয়া শুরু করে দিছি। তো খিদা লাগছে সবার, আর রাত হয়ে গেছে সবাই, মানে সবচেয়ে বেশি খিদা লাগছে সাফানে। সাফানে বলতেছে ওর খিদা লাগছে, তাড়াতাড়ি দাও, খাওয়ান দাও, ও খাইবো। তো সাফানটা আগে দিয়ে নিলাম, সাফানে খাওয়া শুরু করুক, ছোট মানুষ যেহেতু তো খিদা তো লাগবেই। আর ও সন্ধ্যায় ঘুমাইছিল, তো ঘুমানোর পর ওঠার পর আর তেমন কিছু খায় নাই, এর জন্য আজকে খিদাটা বেশি লাগছে। খাওয়া শুরু করেছে। সাফান কি খাও?
মাংস।
চিকেন খায় সাফানের চিকেন। এই যে নান আর গ্রিল খাইতেছে। আর এইদিকে কিন্তু এই যে সবাই বৈশা খাইতেছে, এই যে কায়া, কায়েস, এইদিকে আপু, আর এইখানে আছে আম্মু। তো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি।
তো দেখেন সাফানে কিন্তু বৈশা বৈশা কিন্তু খাওয়া শুরু করে দিছে। তো সাফানের চিকেন আর নান গ্রিল কিন্তু অনেক ফেভারিট। তবে আজকে খাওয়ার উদ্দেশ্যটা কি বলি আপনাদেরকে।
মজা অনেক
তো আজকে হচ্ছে আমার ম্যারেজ ডে। তো সাফানের আব্বুকে বলছি কেক কাটবো, তারপরে সাফানের আব্বু টাকা দিয়েছে। তো সাফানকে পরে বললাম যে সাফান তুমি কি খাইবা? তো সাফানে কিন্তু আজকে কেকের কথা বলে নাই, সাফানে বলছে আজকে চিকেন খাইবো। তো আবার বলতেছে এই ফ্রাইড রাইস খাইবো। তো আমি বলছি না, যে কোনো একটা। তো বলতেছে আচ্ছা চলো চিকেন আর ওই যে রুটি। তো ভাবলাম চিকেন আর রুটি খাই, তো অনেক দিন ধরে খাই নাই, তো ভাবলাম যে না থাক আজকে খাই। আর কেক তো এর মাঝখানে কিন্তু অনেকবার খাইছি, তো ভাবলাম যে না আজকে আর কেক আনবো না, আজকে নান আর গ্রিল আনবো আর সবাই মিলে একসাথে খাবো। আর কেক তো অনেকগুলাই খাইছি এই মাসে, কিন্তু অনেকগুলাই কেক খাওয়া হয়েছে, তো মোটামুটি সবাই খাইছি। তো ভাবলাম যে না থাক এবার একটু ঝাল টাল খাই, মিষ্টি তো অনেক খাইলাম, আর নান গ্রিলও সবাই পছন্দ করে, তো ভাবলাম যে না আজকে সবাই মিলে একটু নান আর গ্রিল খাই, সবাই একটু আনন্দ করে একটু খাওয়া দাওয়া করি। তো আজকে রাত্রে কিন্তু ভাত রান্না হয় নাই, আজকে সবাই নান আর গ্রিলই খাবো, কারণ এগুলা খাইলে কিন্তু আর ভাত খাওয়া হইব না। এগুলা খাইয়ে কিন্তু সবাই একদম বলবো যে না আর খাবো না, একদম পেট বেড়ে গেছে। তা আম্মুর আগে থেকে বলছি যে আম্মু ভাত রান্না করার দরকার নেই, এমনি একটু একটু খামো না, সবাই খাওয়া দাওয়া করবো। তো যাই হোক এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, এখন খাবো। তো এই যে দেখেন প্লেটে গ্রিল নিয়ে নিলাম, তো এইদিকে সস, এখানে আচার আছে, আর এই যে এখানে রুটি।
রুটি খাইছি দুইটা।
তো এখন খাবো আমি, দেখি কেমন হয়েছে, মজা হয় কিনা।
এটি তোমার স্বভাব। আগে
তো সবাই তো খাইতেছে, তো আমি খাই না, এখন আমি খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে। তো সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছে, তো আমিও খাই, দেখি কেমন হয়েছে।
আমরা মজি নাই তোমার বলে শেষ করতে পারে না।
এতক্ষণ তো খাই নাই, তো এখন খাইয়া দেখি। তো আরেকদিন খাইছিলাম, তো খাওয়ার পরে দেখলাম যে না ভালোই হয়েছে, তো ভাবলাম যে না
এই দেখা, এই দেখা,
খামুন দাও।
আজকেও আইনা তো খাই দেখি কেমন লাগে।
নো।
তো এই তো খাওয়া শুরু করে দিলাম, এই যে বিসমিল্লাহ।
আম্মা
না ভালো, মজা না সাফান, মজা না?
চিকেন খাই,
থাকে
চিকেন খাইছে।
না আসলে ভালো। তো এই যে দেখেন সবাই মিলে খাওয়া শুরু করে দিছি, আর আসলে মজা লাগতেছে।
বাইরেও না খাও।
তো যাই হোক খাওয়া দাওয়া করি, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। খাওয়ার সময় বেশি কথা বলতে নাই, তো খাওয়া দাওয়া শুরু করে দিছি। মজা কিন্তু। এই তো রাত হয়ে গেল, বাইরে কিন্তু অনেক ঠান্ডা পড়ছে। তো এখন সবাই মিলে চা খেতে যাব। তো যাই গিয়ে দেখি আজকে চা খেয়ে আসি, একটু মন চাইতেছে ঠান্ডার ভিতরে চা খাইতে, তো সবাই মিলে যাবো। তো কে কে যাই দেখতে হলে সাথে থাকবেন। তো এই তো বের হয়ে যাচ্ছি, সাফান, কায়েস, আমি, কায়া, আপু, তো সবাই মিলে আজকে চা খেতে যাচ্ছি। আজকে ঠান্ডার ভিতরে চা খাবো, অনেক রাত হয়ে গেছে, রাত্রে কয়টা, 12টা বেজে গেছে। তো এখন সবাই মিলে যাবো চা খাইতে।
তো এই যে দেখেন আমরা চা খেতে চলে আসছি, চা কিন্তু আইসা পড়ছে, এখন সবাই মিলে চা খাবো। আর এই যে এইদিকে দেখেন আপু, সাফান, কায়েস বসে আছে, তো এখন সবাই চা খাবো। ওই দেখেন মজা খাইতেছে আইসা। এই যে আমি আর কায়া আছি, এখন আমরা চা খাবো। চা নিয়ে নিছি, শীতের রাতে চা খাবো আর গরম গরম ফিল হবে চা খায় না কায়া? দোকানে আসলে গরম, কিন্তু বাইরে ঠান্ডা, বাইরে যে আসছি ঠান্ডা লাগতেছিল অনেক। এই যে চা, এই যে চা নিয়ে নিলাম সবাই। তো কায়ার আমি চা নিয়ে নিছি, এখন চা খাবো। খাও, গরম গরম চা খাও। তো অনেক রাত্রে চা খেতে চলে আসলাম, চা খাইতে মন চাইলো, এর জন্য সবাই মিলে আসলাম বাইরে, বোনেরা মিলে। তো গরম গরম চা খাইতেছি, খাওয়ার পর আবার কথা হবে। তো এই যে দেখেন কায়া সম্পাপি নিতেছে, আর ওইদিকে কায়া আর আপু বসে আছে। কায়া সম্পাপি নিতেছো?
আমিও খাবো।
এই যে এদিক দিয়ে সাফানও বলতেছে সাফানে সম্পাপি খাবে। তা আমাদের চা খাওয়া শেষ, আর এই দিক দিয়ে কায়া সম্পাপি নিতেছে, সম্পাপি খাইতেছে। কায়া দেখা দেখে একদিকে সাফানেও খাওয়া শুরু করছে, যে দেখেন মানে একজনে দেখা দেখে আরেকজন। তো এই যে দেখেন এইদিকে সাফানে সম্পাপি খাইতেছে, আর কায়া আছে ওই যে কি জানি জুসি, ওইটা খাইতেছে বয়ে বয়ে। ওই যে ডাক্তার চায় আয়, দেখছেন সবাই খাওয়ালে কায়া আছে ডাক্তার চায়। আর এই দিক দিয়ে কায়া খাইতেছে দেখেন।
দলীয় মিশনও আছে, বিভিন্ন কূটনৈতিক যেহেতু আমরা
আগে মজা ছিল, মজা না। আগে মানুষ ভালো ছিল, আর মানুষ ভালো না লেগে খাওয়ানো ভালো না।
আবার ব্যবসাও আছে, লস নাই।
এখনো মজা আছে, তোমার মুখে রুচি নাই। আচ্ছা ভিটামিন খাই দিব, বেশি করে রুচির সিরাপ খাইবো, তাই দেখবা মজা লাগবো। তো এই তো আমরা চা খেয়ে এখন সবাই বের হয়ে গেলাম, এখন বাসায় যাচ্ছি সবাই মিলে। আর দেখেন রাত্রে 12টা বাজে, সব অন্ধকার, দেখেন সব অন্ধকার, চারিদিকে অন্ধকার, সবাই ঘুমায় গেছে, লাইট বন্ধ। তা আমরা এখন সবাই মিলে বাসায় যাচ্ছি। এতক্ষণ চা খাইলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো এই যে সবাই, তো এই তো এইদিকে সবাই চা খেয়ে বাসায় চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ, অনেক মজা করলাম বাহিরে, আর একটু ঘোরাঘুরি করলাম, আর অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, অনেক কিছুই করলাম, অনেক কথাই বললাম, আপনারা অনেক কিছুই দেখলেন। তো এখন সবাই বাসায় আসলাম, একটু রেস্ট নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, সবাই একটু মানে টায়ার্ড হয়ে গেছে আর কি। এই যে কায়েস, কায়েস কই যাও? বিদেশ। ও মা গো, কায়েস ও বিদেশ যেতে পারে? হ্যাঁ, কায়েস, কায়েস কই যাও?
বিদেশে।
ও দেখেন কায়েসও বলে বিদেশ জায়গা, কোন কোন দেশে আসি হেরাও বলে বিদেশে জায়গা, বাইরে, ও বাইরে, বাইরে গেছে, মানে এটাই ওই কইতাছে বিদেশ, মানে বিদেশ মানে বাইরে কইব, বাইরে না কয় বিদেশ, বুঝছেন?
বিদেশ
তো এই যে সাফান, সাফান ললিপপ খাচ্ছে বাইরে থেকে, দেখেন কত কিছু কিনা নিয়ে আইছে, ক্যান খাইছে, সম্পাপি খাইছে, চা খাইছে, এখন ললিপপ খাচ্ছে। তো এখন কি সাফান ঘুমাইবা না?
না।
ঘুমাবে না? না, এখন আমরা ঘুমাবো, অনেক রাত হয়েছে।